আছি কোনো রকম,
কেন কোন রকম কেন?
অনেকটাই তো কষ্টের মাঝে আছে।
কিসের কষ্ট এত?
কিসের কষ্ট? বিয়ে হয়েছিল, স্বামীটা ভালো ছিল না, নেশাপান করতো, মারধর করতো। এর লেগে কি করবো, এতটা কষ্টের মাঝে তো সংসার করা যায় না। এর লেগে 2 বছর হয়েছে ডিভোর্স হয়েছে। আমার একটা 1.5 বছরের একটা মেয়ে বাচ্চা আছে।
এখন কি মেয়ে তো আর কিছুদিন পর বিয়ের যোগ্য হয়ে যাবে,
হ্যাঁ, তা তো হবেই।
তো এখন কি আপনি বিয়ে করতে চাচ্ছেন?
চাইতাছি তো, কেননা আমিও তো এখন একটা জোয়ান মেয়ে, আমার বাচ্চার বয়স কেবল 1.5 বছর।
হুম।
কেননা আমারও তো একটা ভবিষ্যৎ আছে। যেহেতু স্বামীটা ভালো ছিল না, নেশাপানি করতো, মারধর অত্যাচার করতো, থাকার জন্য তো অনেকই চেষ্টা করছি, কিন্তু একটা স্বামী যদি খারাপ হয় তাইলে কিন্তু সেখানে কিন্তু থাকা যায় না। তো কী করব, মারধর অত্যাচার করতো, খাওয়া পড়া দিত না, ওর লেগে 2 বছর ধরে ডিভোর্স হয়েছে।
তো এখন আপনি চাচ্ছেন কি প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি?
এখন চাই একটা ভালো একটা মনের মানুষ, তার চেহারা ছবি যেমনই হোক, বয়স হোক, যেমনই হোক, তাতে কোনো আমার সমস্যা নেই। যে আমার কষ্ট দুঃখ বুঝতে পারবো, যে আমার সত্যিকারের মন নিয়ে পাশে থাকবো, বেইমানি না করবো, আমি সেরকমই একটা মনের মানুষ চাই।
বেইমানি তো মেয়ে মানুষ করে,
মেয়ে মানুষও করে, আবার ছেলে মানুষরাও করে।
ছেলে মানুষরা কখনো বেইমানি করে না, ঠকা হলো মেয়ে মানুষ।
না ভাই, এইটা বললেন, এইটা ভুল করলেন। কিছু ছেলেরাও তো আশা দিয়া মানুষের ভালোবেসা কত স্বপ্ন দেখে নিরাশা করে।
স্বপ্ন দেখায়,
দেখা না ওমা, কত মেয়েদের সাথেও তো প্রেম ভালোবাসা করে মানুষ আশা ভরসা দিয়ে নিরাশা করে না ছেলেরা? ছেলেরাও খারাপ আছে, মেয়েরাও খারাপ আছে।
মেয়েরাই তো স্বপ্ন দেখায়, ভালোবাসার ঘর করবি, সংসার করবি, পরে দেখে কি যে ছেলের টাকা পয়সা আছে আর এক ছেলের বিয়ে করে চলে যায়।
এটা কইলেন ভুল কথা। যারা মনে করো আছে তো এরকম আছে, যারা মনে করো স্বার্থ, কিছু কিছু মেয়েরা আছে নিজের স্বার্থের জন্য কথাবার্তা বলে, ভালোবাসা দেখা, আবার স্বার্থটা শেষ হয়ে গেলে কথাটা মনে করো স্বার্থটা শেষ হয়ে গেলে সেও মনে করো যোগাযোগও রাখে না। আর ওইটা হইলো মনে করো স্বার্থপর ভালোবাসা, আর মন থেকে ভালোবাসা কেউ কাউরে ছেড়ে যায় না।
আচ্ছা, এখন আপনি প্রতিবেদনে চাচ্ছেন কি?
প্রতিবেদনে চাই একটা ভালো একটা মনের মানুষ, কারণ আমার বাবা নাই, বুড়া মা আছে, বয়স্ক মানুষের একটু কাজ বাজ করে, আমারও তো ছোটো বাচ্চা আছে, কি করবো, এই জন্যে বাবা নাই, বয়স্ক মা, চলতে ফিরতে নিজেরও অনেক সমস্যা, এই জন্যে চাই একটা ভালো একটা মনের মানুষ। সেরকম মনের মানুষ পাইলে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়তাম, পর্দার আড়ালে থাকতাম,
তো যদি যোগাযোগ করে কিভাবে করবে বলতে পারবেন নাম্বারটা?
তারা নিয়েই বাকি জীবন কাটাইতাম। ফোন নাম্বার আছে? না।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নামটা নূপুর।
নূপুর। আপনার বাবা মা কে কি কাজ করে?
মা বাবা নাই, মা আছে।
আচ্ছা, মা কি কাজ করে?
মা কাজ বাজ করতো, এখন মার শরীরটা ভালো না কিছুদিন যাবত, এই জন্য আর কাজ বাজ করবার পারে না।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা নূপুর আপুর নাম্বারটা মোবাইল ভিডিওতে দিয়ে।
স্যার, নুপুরের নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01322043402, 0132203044402, 01322043402, এটাই তো নাম্বার, 01322043402।
হ্যাঁ, এটাই।
এই নাম্বারে চাইলেই যোগাযোগ করা যাবে না?
হ্যাঁ, পারবে।
আচ্ছা, যাক ভালো। তো আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের তো বলার আছে যে মনে করো সত্যিকারের মন নিয়ে যে ভালোবাসবেন সে আমার ফোন দিয়ে আর খারাপ কিছু কথা বলবেন না।